যারা এই রায়টা দিলেন তাদের অবস্থাও জামাতের নেজামির মতো হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি এটা শুধু একটা রায় নয়, এটা একটা দেশ ও একটা জাতির ভবিষ্যতের প্রশ্ন। আর এটা আমার কথা না, এটা ভারতীয় মিডিয়ার কথা। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে। সাথে সাথেই ভারতীয় মিডিয়া এমনভাবে ভকভক শুরু করছে, মনে হচ্ছে তারা বাংলাদেশের অভিভাবক। ট্রাইব্যুনাল বলেছে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধী এবং তাকে ফাঁসির রায় দিয়েছে। এটা শুনেই যেন ভারতের মাথা ব্যথা আরেক ধাপ বেড়ে গেল। শেখ হাসিনা বলছে রায়টা নাকি রাজনৈতিক, মানে তার ভাষায় এটা সাজানো মামলা, সাজানো রায়। এখন প্রশ্নটা আপনাদের কাছেই ছুড়ে দিলাম, রায়টা কি সত্যিই সাজানো নাকি বিচারিক প্রতিক্রিয়া? কিন্তু ভাই, যেটা সবচেয়ে বেশি চোখে লাগে, ভারতীয় মিডিয়া এমনভাবে লাফাচ্ছে, বকবক করছে, মনে হচ্ছে রায়টা বাংলাদেশের না, তাদের পরিবারের কেউ ফাঁসির দণ্ড পেয়েছে। এরা এমন এমন বিশ্লেষণ দিচ্ছে, বাংলাদেশ ভেঙে যাচ্ছে, হাসিনা ছাড়া দেশ চলবে না, হাসিনা আমাদের বন্ধু, তাকে বাঁচাতে হবে। আরে ভাই, কারা আপনারা? বাংলাদেশ কি কোনোদিন ভারতের শাখা অফিস ছিল? আচ্ছা, কেন এত মাতামাতি করছে ভারত? কারণটা খুবই সোজা। শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ভারতের খুব কাছের নেতৃত্ব ছিল। যোগাযোগ, বাণিজ্য, সীমান্ত, পানি, অনেক ক্ষেত্রেই ভারত সুবিধা পেত। তাই এখন যখন রায় হলো, ভারত নিজের স্বার্থ টিকবে কিনা সেটা নিয়েই বেশ ভয়ে আছে। কিন্তু তারা সেটা ঢেকে বলছে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি। আসলে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়েই চিন্তা করছে। তাহলে এখন আপনারা বলবেন, তবে কি আওয়ামী লীগ ভারতপন্থী দল? দেখেন, এটা অস্বীকার করার মতো কিছুই নেই। বিগত বছরগুলোতে বহু সিদ্ধান্ত, বহু প্রকল্প, বহু চুক্তি ভারতের লাভেই গেছে। আর ভারতের কাছ থেকে শেখ হাসিনার যে আশ্রয়, সমর্থন, মিডিয়ার বকবক, সব মিলিয়ে জিনিসটা আরও পরিষ্কার হয়ে উঠছে। তারা যতই বলুক আমরা ভারতের অনুসারী না, মানুষ তো চোখে দেখছেই। এখন বলি, ভারত কেন এত বকবক করছে? বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব কমে গেল কিনা সেটা নিয়েই ভারত ভয় পাচ্ছে। আর মিডিয়া হলো তাদের সবচেয়ে বড় শব্দবাজ বাহিনী, তারা সেনাবাহিনীর চেয়েও পাওয়ারফুল। যে সিদ্ধান্ত বাংলাদেশের আদালত দেয় সেটা নিয়ে ভারতের মিডিয়া এত নাটক কেন? বাংলাদেশে কি বিচার হবে নাকি দিল্লির অনুমতি নিয়ে বিচার হবে? তবে আসল কথা হলো এটাই, এই রায়, এই বকবক, এই উত্তেজনা, সবকিছুর মধ্যেও বাংলাদেশ একটা স্বাধীন দেশ। আমাদের বিচার আমাদের আদালত করবে, আমাদের জনগণ সিদ্ধান্ত নেবে। ভারত যতই কথা বলুক সেটা আমাদের ভবিষ্যৎ ঠিক করতে পারে না। আচ্ছা, আজকে আপনাদের একটা প্রশ্ন করি, বাংলাদেশের রাজনীতির সিদ্ধান্ত কি রাজনৈতিক কমিশন নেবে নাকি সেটা দিল্লি নেবে? আমাদের নেতা কি হবে সেটা ঠিক করবে ভারতীয় মিডিয়া নাকি ঠিক করবে সতেরো কোটি মানুষ? এই রায় হোক বা রাজনীতি, সবকিছুর মাঝেও একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ কোনো দেশের তাবেদার না। বাংলাদেশ নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। ভারতীয় মিডিয়া যতই বকবক করুক, শেষ কথা বলবে বাংলাদেশ, আর এটাই হওয়া উচিত। এবার আপনার কাছে একটা কথা বলতে চাইব, আপনার কি খারাপ লাগছে শেখ হাসিনার এই রায় শুনে, নাকি আপনি মনে মনে আনন্দ পাচ্ছেন? যদি আপনি আনন্দ পান তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, আর আপনার যদি খারাপ লাগে তাহলে কমেন্ট করার কোনো দরকার নেই। টাটা।